আপনারা যারা যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকান হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দোকান নাম্বার 67, মিলন ইলেকট্রিক। এটা মেয়রহানি ফ্লাইওভারের টুলঘরের সাথেই পড়েছে। তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণের কালেকশন, সম্পূর্ণ আমাদের নিজস্ব product MM cable. MM cable, আমাদের MM gang switch রয়েছে, আমাদের MM সার্কিট ব্রেকার রয়েছে। আমাদের সার্কিট ব্রেকারগুলো জার্মানি টেকনোলজি করা এবং 100% আপনার অটো হবে ইনশাল্লাহ। এবং এর পাশাপাশি আমি একটা গ্যাং সুইচ দেখাই। এই যে আমাদের দুইটা গ্যাং সুইচ রয়েছে, একটা মার্বেল একটা গোল্ডেন। এই দুইটা আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি। এগুলো কপার এবং 100% আপনার বাসা বাড়িতে টেকসই এবং গ্যারান্টি সহকারে। তো এগুলো আপনার রেট হচ্ছে 4 গ্যাং, এই দুইটার একই প্রাইস 280 টাকা। 4 গ্যাং, 1 গ্যাং 110, 2 গ্যাং 180, 3 গ্যাং 260 আর 4 গ্যাং 280। রেগুলেটর আইপিএস করা 450 আর মাল্টি সকেট রয়েছে 360 টাকা। তো যা 100% তামা এবং ফায়ার প্রুফ করা। আমি রেটগুলো আপনাদের বলে দিই, যেমন 1.3 RM মানে 3 বাই যেটাকে বলে 329, এটা রেট হচ্ছে 1500 টাকা, অনলি 1500 টাকা 3 22। তারপর রয়েছে আমাদের কাছে 1.5 RM মানে 7 তার যেটাকে বলে, এটা ফায়ার প্রুফ করা, 100% তামা এবং 100 বছর গ্যারান্টি দিয়ে আমরা মাল বিক্রি করি, একবারে লিখিত গ্যারান্টি নিয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার 1740 টাকা 1.5 RM। তারপরে রয়েছে আপনার 2.0 RM, 2.0 RM এর রেট হচ্ছে 2300 টাকা, 2.0 RM 2300। এটাও তামা, ফায়ার প্রুফ। আমাদের প্রত্যেকটা কেবলই ফায়ার প্রুফ করা এবং তামা। এটা রেট হচ্ছে 2300 টাকা, 2.0 RM 2300 টাকা। তারপর রয়েছে আমাদের 2.5 RM, 2.5 RM এর রেট হচ্ছে 2780 টাকা, 2.5 RM 2780। এটা 100% তামা, ফায়ার প্রুফ, 100 বছরের লিখিত গ্যারান্টি নেবেন ইনশাল্লাহ। 10তলা 20তলা বিল্ডিং এর জন্য এটা 100% আপনার কার্যকারী বিল্ডিং এর ওয়ারিং। তারপর রয়েছে আমাদের 3.0 RM, 3.0 RM মানে 7 22 যেটাকে বলে 7 22। এটা রেট হচ্ছে এসির জন্য, মোটরের জন্য ইউজ হয়, মেন লাইন ইউজ হয়। এটা 3350 টাকা, 7 22 30 RM। তারপরে রয়েছে 4.0 RM। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 4.0 RM, green colour, লাল, কালো, সব কালার রয়েছে। 4.0 RM আমরা বিক্রি করতেছি আপনার অনলি 4350 টাকা, 40। তারপর রয়েছে আমাদের কাছে 4.5 RM, 4.5 RM আছে। 4.5 RM আমরা বিক্রি করতেছি 4900, মানে 7 20 যেটাকে বলে। তারপরে রয়েছে 6 RM, 6 RM এর রেট হচ্ছে 6350। এই যে 6 RM কেবল আমাদের 6350। এখানে অসংখ্য কেবল রয়েছে। তারপর 7 RM রয়েছে 8500, 10 RM রয়েছে 12500, 16 RM রয়েছে আপনার 18500। এগুলো কিন্তু এই 100% তামা এবং ফায়ার প্রুফ করা। হলুদ, লাল, কালো, সবুজ, যার যেরকম কালার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। এবং আরেকটি সুবিধা রয়েছে, আপনি লাল কালো মিলিয়ে এক কয়েল নেবেন, সেই ব্যবস্থা রয়েছে। লাল 50 কালো 50 মিলিয়ে এক কয়েল। আপনার প্রত্যেকটা কেবলসের যেরকম রেট বলেছি, লাল কালো মিলিয়ে সেই রেটটি আসবে। তো।